ফুল কিন্তু আমাদের সব্বার অনেক প্রিয়। তো আমি কয়েকটা পিকচার দিয়েছিলাম ফুলের, তো সবাই কমেন্ট করছো আপু এটা কোন জায়গায়। তো তোমাদেরকে আজকে দেখাবো আমি কোন জায়গায় যে এত সুন্দর সুন্দর ফুল দেখে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আসলে আমি চলে আসছি চট্টগ্রামের ডিসি পার্কে। তো চলেন আপনাদেরকে দেখাই ভিতরে যায়। তো প্রথমে আগে টিকিট কাটতে হবে, তো টিকিট কাটার জন্য আপনার ভাইয়া গেছে। তো এখানে 50 টাকা টিকিট, বেশি দাম না। আর 3 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগে না। তো টিকিটের কাউন্টার কিন্তু অনেকগুলো আছে, তো আমরা এখান থেকে টিকিট কাটতেছিলাম। তো দেখেন আপনার ভাইয়া কিন্তু টিকিট কাটতেছে ওখানে দাঁড়ায় দাঁড়ায়, আর কিন্তু ভিড় নাই অত। তো আমরা টিকিট কেটে নিছি, এখন ভিতরে যাব। তো দেখেন আমরা কিন্তু ভিতরে যাইতেছি, আর সবার টিকিট চেক করে ভিতরে যাইতেছে। আর এখানে কিন্তু অনেক কয়েকশো পদের ফুল আছে। তো ফুল দেখতে কিন্তু সবার অনেক ভালো লাগে। যারা চট্টগ্রামে আছেন অবশ্যই কিন্তু এখানে একবার হলেও যাইবেন। আর চট্টগ্রামের ডিসি পার্কটা কিন্তু অনেক ফেমাস হয়েছে গত বছর। তো এই বছরে জানুয়ারির 5 তারিখ থেকে কিন্তু মেলাটা শুরু হবে, ফুলের মেলা। তা আমি তার আগেই যা ঘুরে আসছি, আবার যাব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাদা ফুল। তো এখানে কিন্তু ফুলের গাছগুলো অনেক ভালো লাগতেছিল। তো এখন আমি একটু ভিতরে যাব। তো এটা হচ্ছে ভিতরে যাইতেছি আস্তে আস্তে, আর আমি এখানে ফিল নিতেছি গাছের। তো দেখেন এখানে কিন্তু সিঁড়ি দিয়ে নামতে হবে। আর দেখেন এই গাছটাতে দুই ধরনের ফুল হয়েছে, আল্লাহর কি নিয়ামত না। আর এই গাছগুলা দেখতে কত না সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর এই ফুলগুলা দেখেন এখন তো ফুটে নাই, ফুটলে অনেক সুন্দর হবে। তো সামনে যাইতেছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ফুল দেখতেছি আমি। তো এখানে এই গাছটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর এই সাইডে কিন্তু দেখেন বড় একটা পুকুর বা নদীর যেটাই বলেন না কেন, ওটার ওপারেও কিন্তু অনেক বড় একটা পার্ক, মানে পুরাটা মানে কি বলবো পুরাটা আমার ক্যামেরায় ধরতেছে না। ও পারে কিন্তু মেন ফুল, ওই পারে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল। তো ওই পারের দৃশ্যটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো এখন আমি উপরে উঠে আপনাদেরকে ভিউটা দেখাবো। দেখেন এখানে এই কাঁটা জাতীয় ফুলটার নাম কি তো আমি জানি না, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ওই পুকুরের চারোপাশ দিয়ে কিন্তু ঘোরা যায়, চারোপাশটাই কিন্তু এটা পার্কের এরিয়া। তো এখানে কিন্তু ঘুরতে গেলে মিনিমাম 5 ঘন্টা তো লাগবেই। আপনি হাতে সময় নিয়ে আসবেন ঘুরতে আসলে। আর সন্ধ্যার পরের ভিউটা তো আরও সুন্দর। দেখেন এখানে ফুলগুলা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এখানে কিন্তু ফ্যামিলি বসা যায়, তো এখানে কেন জানি ই করে রাখছে। তো দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো আপনাদেরকে দেখাইতেছি আমি।
আর সবাই ডিসি পার্কটা ওরা সাজাইতেছে, কারণ জানুয়ারির 5 তারিখ থেকে মেন মেলাটাই হবে ফুলের। তো দেখেন সামনে কিন্তু বাচ্চাদের খেলার জন্য রাইডও আছে, তো ওখানে কিন্তু বাচ্চারা অনেক মজা করে খেলতেছে। তো এদিকে দেখেন, এদিকে কিন্তু অনেক কিছু আছে, তো সুন্দর সব কিছু ভালো লাগতেছে। আর এই তো মেন দৃশ্য, মানে ওই যে পুকুরটা দেখালাম না, পুকুরের ওপারের দৃশ্যটা। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আর অনেক কিছু। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আশায় থাকেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।